আসসালামু আলাইকুম। তো গতদিন আমি যে গরুটা বিয়াল্লিশ হাজার টাকা দিয়ে কিনেছি, তো সেই গরুটাকে আজকে দুদিন হলো। এই দুদিন পরে আমি কৃমির ডোজ দিব, যেটাকে বলা হয় কৃমির বুলাস। আমি LT-VET নিয়েছি দুটি, যেহেতু আমার গরুর ওজন হবে প্রায় একশো কেজির মতো, তো আমি LT-VET দুটি নিয়েছি। পঞ্চাশ কেজির জন্য একটি LT-VET দেওয়া হয়। তো কৃমির বুলাসের জন্য আপনারা LT-VET ব্যবহার করতে পারেন, ডাবল ডেক্স ব্যবহার করতে পারেন, বিভিন্ন ধরনের ওষুধ আছে, আপনারা যে কোনো ধরনের ওষুধ ব্যবহার করতে পারবেন। এখন দেখাচ্ছি কিভাবে গরুকে হা করতে হয়। এই দেখুন, মানে আমাদের অন্য পাশে যে বুড়ো আঙ্গুল আছে, ওই আঙ্গুলটা এক পাশে গরুর জামির এক পাশে ঢুকিয়ে দিলে অটোমেটিক গরু হা করে দেব। কিভাবে আমি গরুকে কৃমির ওষুধটি খাওয়ালাম, অল্প পরিমাণে আটা অথবা ময়দা নেবেন, সেখানে ছিটা গুড় দিয়ে এবং সেই কৃমির বুলাস আমি ইট দিয়ে গুঁড়া করে নিয়েছি এবং এই গুঁড়াটুকু ভালোভাবে মিশ্রণ করে একটি বলের মতো শেপ তৈরি করতে হবে। এই শেপটি গরুর যে ভিতরে যে দাঁত আছে ওই দাঁতের ভিতরে যদি লাগিয়ে দেই তাহলে গরু কোনো সময় এটা ফেলতে পারবে না এবং সে ভালোভাবে কিন্তু এটা খেয়ে নিবে। আরেকটি কথা, গরুকে কৃমির বুলাস অবশ্যই খালি পেটে খাওয়াতে হবে, অর্থাৎ খুব ভোরে খাওয়াতে হবে এবং এই বুলাস খাওয়ার এক ঘন্টার ভিতরে কোনো ধরনের খাবার দিতে পারবেন না, এক ঘন্টা পর খাবার দিতে পারবেন এবং যদি কোনো অস্থিরতা করে তাহলে গোসল দিয়ে দিবেন। আর অবশ্যই যেদিন ঠান্ডা থাকবে সেই দিন কিন্তু খাওয়াতে হবে। রৌদ্রের মধ্যে কিন্তু কৃমির বুলাস খাওয়ালে গরুর সমস্যা হতে পারে। এবং আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।